জয় হরি বল, জয় হরি বল। আমি লাইভ করতে জানি না ইউটিউবেতে, তাও আসলাম। বারাসাতের কৌশিক পাগল রায় আমার চ্যানেল, দেখতে পাচ্ছেন। আসুন, এখন জানি এখনো কেউ নেই আমার চ্যানেলে, একা একা বক বক করে যাচ্ছি তাও। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করছি, বারাসাত থেকে, বারাসাতের কৌশিক পাগল রায় আমার চ্যানেলের নাম, এবং আমি কৌশিক পাগল বলেই সবাই আমাকে চেনে। আমার চ্যানেলে যারা নতুন একটু লাইক করে আসবেন, লাইক কমেন্ট করে আসবেন। জয় হরি বল, জয় পাগল হরি বল। যারা নতুন আসছেন বা আছেন আমার চ্যানেলে গিয়ে একটু দেখে আসবেন, লাইক কমেন্ট করে আসবেন। সেরকম ভালো আমি ভিডিও করতে পারি না এবং সেরকমভাবে আমি আসতে জানি না, অনেক সময় নেটের প্রবলেম হয়, অনেক অসুবিধা হয়। তা সবাই লাইভে আসে, আমি আসি না, তাই একটু আসলাম, দেখি কেমন কি হয়। তা নতুন যদি থাকেন আমার চ্যানেলে কেউ, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং স্ক্রিনে টাচ করবেন, লাইক কমেন্ট করে দেবেন। জয় হরি বল। সকল ফ্রেন্ডদের বলছি আপনারা আসুন আমার লাইভে। একজন তো দেখছে, একটু কমেন্ট করুন কে এসছেন। জয় হরি বল। कहाँ से आया? हम वेस्ट बंगाल से बारासात का कौशिक रॉय बोल रहा हूँ। आप कहाँ से देख रही है?
हमको कमेंट करिए। बंगाली हो तो बांग्ला में कमेंट करेगा और इंग्लिश में कमेंट करेगा तो मैं कुछ नहीं समझ आएगा, बा हिंदी करेगा तो कुछ नहीं समझना आएगा। जो भी कमेंट करेगा बांग्ला में कमेंट करेगा। आ जाओ मेरा लाइफ में। জয় হরি বল। একটু কমেন্ট করবেন, যে যে আসেন কমেন্ট করবেন। कौन कौन आया है मेरा कमेंट करो और मेरा को लाइक करो। और जो भी नया आदमी हो और जो भी नया आदमी हो বা যারা নতুন তারা আমার চ্যানেলে যান, গিয়ে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আসেন। नया आदमी मेरा को चैनल में जो भी नতুन है मेरा चैनल पर सब्सक्राइब कर दो एवं चैनल से घूर के आओ। हरी बोल हरी बोल जय हरी बोल। कौन कौन देख रही है मेरा लाइफ একটু কমেন্ট করিয়ে। একজন একজন তো এসছেন দেখতে পাচ্ছি, একজনও লাইক করেছেন। একটু কমেন্ট করুন কোথাতে দেখছেন। আমরা ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গল সে বারাসাত সে লাইভ করছি। धीरे धीरे से जिंदगी में आना। এটা হরিভক্ত হয়ে এরকম গান করা উচিত নয়।
সুন্দর একটা গান গাই। আমার হরিকে যে ভালোবাসে তার মতন আর বান্ধব নাই। আমার হরিকে যে ভালোবাসে, হরি ধ্যান হরি জ্ঞান হরি পরম ধন, এই হরি নামে মধুর সঙ্গ কি আর আছে তে। একটু কমেন্ট করবেন, যারা যারা দেখছেন একটু কমেন্ট করুন। জয় হরি বল। লাইভটা যারা যারা দেখছেন একটু কমেন্ট করুন। নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। জয় হরি বল। আমার মন করেছে শিবজন, তুমি এই মঝরতে আছো কি ওরে? জয় পাগল জয় পাগল হরি বল। কেউ আসে না, হাও ফাও লাইভ করে কি যে করবো। লাইভ করেই আসছি, কেউ আসে না। বন্দরিমা উন্ডা ফুরু এন্টা পোড়া মারনলা लाइफ में करेगा मोर तन्न लियो क्यों नहीं अड़तनी ले कोई ना पांडल ले इल्ले नो तो पाड़न ले। मेरा लाइफ में कोई नहीं आ रही है, क्या करेगा? कमेंट करिए, कौन कौन आ रही है मेरा लाइफ में, तो कमेंट करिए। कहाँ से देख रही है मेरा को कमेंट करो, कमेंट करो, कमेंट करो, लाइक कमेंट करें। কোথা থেকে দেখছেন?
जिंदगी से ना साथी तेरा प्यार पुजार है। कोई नहीं आ रही है मेरा चैनल में। आ जाओ आ जाओ, কে কোথা দিয়ে দেখছেন কমেন্ট করুন, লাইক করুন। কোথা দিয়ে দেখছেন কমেন্ট করুন। জয় হরি বল। এইসব পাগল মানুষদের হরিভক্ত লাইফে আসলে কেউ আসে নাকি? একটু স্টাইল, একটু স্টাইল দেবে, একটু টিকটক ফিকটক করবে, সেই সব দেখেগা। এইসব ভিডিও কোন कोई देखेगा? कोई नहीं देखेगा। ফাউ ফাউ লাইফে আসা এইসব মানুষদের কেউ দেখে নাকি? হ্যাঁ, বড় বড় সেলিব্রিটি, বড় বড় মানুষদের দেখে। এইসব কোনো, এইসব মানুষদের কোনো দেখে লাভ আছে? ভালো ভালো মানুষ দেখতে হবে, এইসব খারাপ মানুষদের দেখে কোনো লাভ আছে লাইফ ফাইফ নাকি? সবার লাইফে গিয়ে আমি লাইক কমেন্ট করি, সবার ভিডিও লাইক কমেন্ট করি, আমার ভিডিও কেউ আসে না। জীবনে তো পেলাম না কোনো কিছু। লাইভ করাটাই আমার দেখছি সার বসার ঘন্টা পেই না।
बंदरिया इनको कोई नहीं आ रही है मेरा लाइफ में। मेरा माता गेंदा गरम इंडा तनन गरम हो रहा है। गुलाप्पा এটা পড়তো না সারা पूड़ला कोई नहीं आ रही है। एक एका बकबक कर रही है। দুজন লাইক করছে, একজন দেখতেছে, কিন্তু কমেন্ট কেউ করছে না। কই কমেন্ট করো করো। कोई नहीं कमेंट कर रही है, कोई नहीं आ रही है तो मैं क्या करेगा, हम चले जाएंगे। आई यूट्यूब चैनल को बोल रहा हूँ, मेरा चैनल यदि अच्छा लगता है तो সেরকম তো কিছু নেই জানতা, একটু শেয়ার कर दो, যদি ভালো ভালো লাগতা है। না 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 রে না রে না রে ও দিরা পোরাপো ইয়াস করে গে ছোট্ট মন। এই জনমে কি পেলাম জীবনে। টাটা বাই বাই, কেউ আসতেছে না। হরি বল, আসি।